So hello everyone, welcome back to our channel let's hangout. আমি শুভদীপ, আর
অ্যান্ড আমি Ankita, and welcome back to a new video.
অনেকদিন পর ঠান্ডার মধ্যে আমরা বেরিয়েছি ভিডিও করতে।
बहुत ही अच्छी गेंद, कोई रन नहीं।
আমরা তো গোটা শীতকালটাই বিভিন্ন রকম মেলায় ঘুরেছি।
একদম
আজকে আমরা এসেছি খেতে, বাট আজকেও আমরা একটা মেলায় যাব, আর সেটা হচ্ছে বই মেলা। OG by the lake ঘোরা হয়ে গেলে আমরা যাব বই মেলা।
दो over की समाप्ति के बाद Score जा पहुंचा 24
একদম বাই the way আজকে আমরা এসেছি বাই the lake.
আজকে আমরা এসেছি OG by the lake, yes.
रन, 24 after 2 overs.
একদম
আর আমরা এখন ওয়েট করছি।
WFC का स्कोर
হ্যাঁ,
আমরা সবাই জানি যে ওজিতে এলে মানে ওয়েট করতেই হবে।
बल्लेबाज।
করতেই হবে, এটা কমন ব্যাপার।
ইয়েস, আমরা এখন ওয়েট করছি।
দেখতে থাকো ভিডিওটা। আর এই অঙ্কিতা এখন মেনু কার্ড করছে।
মেনু কার্ড দেখে সিলেক্ট করে অর্ডার দেওয়া হয়ে গেছে। তো আমাদের প্রথম অর্ডার চলে এসেছে, যেটা হচ্ছে chicken and celery dim sum. First লুকটা দেখি। এ বাবা, লাল কেন? লাল কেন? আবার তলায় এটা একটু এক্সপেকটেশন বেশি হয়ে গেল না? কিন্তু কালারটা এমন লাল কেন ভাই? আমি তো সাদা মোমো খেয়ে যাচ্ছি। খেয়ে দেখি, হোপফুলি ভালোই হবে। ও মাই গড, এটা আবার একটা সাথে একটা জোড়া। এটা একটু লাল লাল বেরিয়ে গেল জাস্ট। অত ভালো না, আমার ভালো লাগে না অত। দেবো।
তো আমি এবার ট্রাই করে দেখি। আমি ওদের চামচ টামচের চক করে যাচ্ছি না, আমি হাত দিয়েই ট্রাই করবো। বাবা, ধরতেই পারছি না, লতপত লতপত করছি। দেখি হলদে সসটা দিয়ে ট্রাই করি। না, এটা ওর্থ ইট নয়। আপাতত শেষ করি।
এটা হচ্ছে আমরা যেটা অর্ডার করেছিলাম বাটার রুটি আর একটা বাটার নান। এটা হচ্ছে বাটার নান আর এটা হচ্ছে বাটার রুটি অ্যান্ড এটা হচ্ছে বাটার চিকেন। এটার মধ্যে কোনো পিস নেই চিকেনের, চিকেন পুরো গ্রেট করে একদম দেওয়া আছে, মানে পুরো মিক্সড করা আছে। বাটার নানটা দিয়ে আমি একটু, আর প্রচুর মাছি ঘুরছে এখানে, this is too bad. তো আমি বাটার নানটা দিয়ে অলরেডি বাটার চিকেন ট্রাই করেছি, এটা আমার ভালো লাগলো। আমি সেফ সাইডেই গেছি, মানে অর্ডার করার সময় যাতে খেতে পারি অ্যাটলিস্ট, এর জন্য মেন কোর্সে আমি উল্টোপাল্টা কিছু ইয়ে করিনি, যেটা আমার ভালো লাগে সেটাই আমি অর্ডার করেছি। আর দেখি যদি এটা খেয়ে পেটে জায়গা থাকে তাহলে আরও একটা কিছু মানে পিৎজা অর্ডার করবো। আর এটা আমার ভালো লাগলো মোমোটার থেকে, এটা মানে মোমোটা ভালোই লাগেনি, আমি জাস্ট মোমো একটা ট্রাই করার জন্য খেয়েছিলাম।
এখন এসে গেছে আমাদের নতুন একটা আইটেম, যেটা আমরা তারপরে অর্ডার করেছিলাম, যেটা ক্যামেরায় বলা হয়নি, সেটা হচ্ছে তন্দুরি চিকেন পিৎজা। তার উপর ধনে পাতা দিয়ে গার্নিশ করা আছে, যেটা না দিলেও হতো। ছিঁড়ে ছিঁড়ে তিনটে ধনে পাতা দেওয়া।
বাই the way খেয়ে রিভিউটা দিই। চিয়ার্স। ভালো টেস্ট, এটা চলবে ভালো। তো ওজি থেকে খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তবে ওজির খাবার দাবার খুবই মোটামুটি লেগেছে,
আমাদের ওভার হাইপড লেগেছে একটু।
খুব যে ভালো কিছু বেশি দাম দিয়ে খাচ্ছি সেরকম কিছু নয়।
অ্যাম্বিয়েন্স ভালো, বাট সার্ভিস যে খুব ভালো সেরকম না, বা বিহেভিয়ার, স্টাফ বিহেভিয়ারও যে খুব ভালো সেরকম কিছু না।
না, একদম
একটা জায়গায় আমরা বসতে চাইছিলাম, কিন্তু সেই জায়গাটা ফাঁকা থাকা সত্ত্বেও ওই জায়গাটা বসতে তো দিল না।
একদম। হ্যাঁ,
শুধুমাত্র বসতে দেয়নি বলে যে খারাপ বলছি তাও নয়। সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে যে খাবার আসার যে টাইমিংটা, খাবার অর্ডার করে দেওয়ার অনেকক্ষণ পর, মানে এক্স্যাক্টলি আমরা বসে বসে ভাবছিলাম যে কী করা যায়, প্রচুর কথা বলে ফেলেছি, গল্প করে ফেলেছি, প্রচুর ছবি তুলে নিয়েছি, অনেকটাই টাইম ডিলে হচ্ছিলো খাবারগুলো প্রিপেয়ার হতে বা খাবার আমাদের অবধি আসতে।
অনেকক্ষণ পরে খাবার আসে। একদম। হ্যাঁ,
সো ওভারঅল আমাদের
আরেকটা ব্যাপার যেটা, ওনারা বিলের সাথে সার্ভিস চার্জটা অ্যাড করে, যেটা সম্পূর্ণ অপশনাল। তোমরা যদি চাও তোমরা সেটাকে বাদ দিতে পারো, সেটা একটু বিলেতে দেখে নিও।
বাদ দিতে পারো।
আর ওভারঅল এক্সপিরিয়েন্স মোটামুটি খুব ভালো না, খুব খারাপও বলবো না।
হ্যাঁ, মোটামুটি খুব ভালো না।
অ্যাম্বিয়েন্স যেখানে খুবই ভালো সেখানে স্টাফের বিহেভিয়ারটা খারাপ।
এত রেপুটেড একটা জায়গায় এসে লোকে এরকম এক্সপেক্ট করবে না, মানে এরকম জায়গা কেন?
একদম
আমরা কোনো জায়গাতে গিয়েই এটা এক্সপেক্ট করি না যে আমাদের সাথে খারাপ বিহেভ করুক, ইন
এক্সপেক্ট করবো না একদমই, কারণ আমরা অবভিয়াসলি টাকা দিয়ে খেতে আসছি।
রিটার্ন আমরা খারাপ বিহেভিয়ার পাই।
একদম
তো অবভিয়াসলি সেই জায়গা থেকে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট তো রয়েইছে।
ওই
তারপরেও যে কোনো জিনিসটাই আমার একটু মনে হচ্ছে যে এক্সপেন্সিভ বেশি।
একদম। আর আরেকটা কথা যেটা অঙ্কিতা বলেনি, সেটা হচ্ছে খাবার প্লিজ যেটুকু খাবার খেতে পারবে সেটুকুই অর্ডার করো, কারণ পার্সেলের দাম প্রচুর বেশি, 50 টাকা পার্সেলের দাম।
बाहर ही किनारा लगा बल्ले का। विकेट कीपर के पास गेंद, कोई मौका नहीं बैट्समैन के लिए।
এই জিনিসগুলো না করলেও হতো, সেই জিনিসগুলো তো এক্সট্রা করে চার্জ নিচ্ছে নিজেদের প্রমোশনের জন্য।
হ্যাঁ, ওই কুড়ি পাতার, হ্যাঁ একদম।
এইটা মানে ওজির আমরা যেটা বললাম এখানে আমাদের এক্সপিরিয়েন্স, এটা ইন ডিটেলসেই বলেছি।
ওজির ব্যাগেরও দাম 10 টাকা ওটা ধরে নিচ্ছে। হ্যাঁ একদম।
এবার তোমরা যারা আসবে তারা এলেই বুঝে যাবে।
হ্যাঁ, আসতে পারো, নিজের ট্রাই করার ইচ্ছা হলে আসতে পারো, এসে এক্সপিরিয়েন্স নিতে পারো।
Eventually.
আর এখন আমরা অর্কিড গার্ডেন থেকে বেরিয়ে পড়েছি।
একদম বই মেলাতে।
বেরিয়ে পড়ে এখন আমরা যাচ্ছি কলকাতা International book fair.
তো আমরা বাইকটা উল্টো দিকে পার্কিং করে এখন যাচ্ছি বইমেলার দিকে। তো এই হচ্ছে দেখো বইমেলার গেট, আর এটা হচ্ছে গেট নাম্বার 5, যেটা উল্টো দিকে আমরা পার্কিং করেছি, যেটা হচ্ছে।
এটা গেট নাম্বার 5। আর এখানে বিশাল ভিড় হয়েছে। ও বাপরে বাপ, যেরকম গাড়ির ভিড় সেরকম মানুষেরও ভিড়।
আর আমরা ভেতরে ঢুকবো, দেখি কোনো টিকিট আছে কিনা, টিকিট কাটতে হবে কিনা। যেটা দেখছি কোনো টিকিট প্রাইস নেই।
আমরা ম্যাপে রাস্তা ভুলভাল দেখে ঠিকঠাক জায়গাতে ঢুকে পড়েছি।
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস হয়েছে আজকে আমাদের সাথে। আরে বাস, এটা হচ্ছে আমাদের কলেজের কাউন্টার।
যারা দাঁড়িয়ে পড়েছেন বাধ্য হয়ে আপনাদের একটু
যেটা প্রত্যেক বছরই বইমেলায় থাকে। এটা হচ্ছে আমাদের কলেজের।
বলছি আমার একটা গভীর প্রশ্ন আছে যে বইমেলাতে কি সব লোক, এই যে এত লোক এসছে, এত ক্রাউড, সবাই কি বইয়ের প্রতি ভালোবাসা থেকেই এসছে নাকি অনেকে ঘুরতেও এসছে?
না, সন্ধ্যেবেলা সময় কাটাতে এসছে বেশিরভাগ।
অনেকে ঘুরতেও এসছে।
একদম।
আমরা কি করতে এসেছি? আমরা বেসিক্যালি কন্টেন্ট বানাতে এসেছি।
একদম কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট বানাতে এসেছি, বানাই কন্টেন্ট।
কিছু বলতে চাও আর? হ্যাঁ, কিছু বলতে চাও?
হ্যাঁ, না এখন আর কিছু বলার নেই।
আরো বই কিনুন, আরো বই কিনুন।
আনন্দ পাবলিশার্সে ঢুকেছিলাম, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, ভেতরে ভালো করে বই দেখতেই পারলাম না। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে যাক, আমরা যে দোকান আছে সেই দোকান থেকেই বইগুলো কালেক্ট করব। এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে পারছি না আর।
এই মেলার ভেতরে একটা এরকম কিছু তৈরি করা হয়েছে, যার তলায় দাঁড়িয়ে সবাই মোটামুটি হ্যাঁ ছবি তুলছে।
যার তোরা সবাই ছবি তুলছি। বইমেলায় ঘোরা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়েছি।
ঘোরা কমপ্লিট নয়, আমরা বেরিয়ে পড়ছি কারণ শুভদীপের এখানে দাম প্রচুর বেশি লাগছে।
হ্যাঁ, অবভিয়াসলি দাম প্রচুরই বেশি। আমরা এখন যাচ্ছি কলেজ স্ট্রিটে,
তাহলে বলছো কেন যে ঘোরা কমপ্লিট? আমরা ঘুরিয়ে নি।
ঘোরা কমপ্লিট, তো আমরা এখন যাচ্ছি কলেজ স্ট্রিটে, ব্যাস।
তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe our channel, and পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও।
একদম
And most importantly, stay happy, stay healthy and stay Tata.
safe always. Tata.
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Close to me.